বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বদরের হাতিয়ার।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم أولئك هم الصادقون. আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের এই আয়াতে ঘোষণা করেছেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি প্রকৃত অর্থে ঈমান আনে, আল্লাহ রসুলের প্রতি ঈমান আনে, আর সুম্মা লাম ইয়ারতাবু, কোন অবস্থায় কোন পরিস্থিতিতে তারা সন্দেহ প্রবণ হয় না, পৃষ্ঠ প্রদর্শন করে না, আর জান এবং মাল নিয়ে আল্লাহর দ্বীনের জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য অবিরাম লড়াই করে যায়, আমৃত্যু লড়াই করে যায়। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই প্রকৃত অর্থে ঈমানের দাবিতে সত্যবাদী। সালাম জানাচ্ছি মানবতার মুক্তির দোষ, মানবতার দিশারি হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার অগণিত সাহাবায়ে কেরাম এবং সেই সাথে বদর থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতা মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ থেকে শুরু করে লক্ষ্মীপুরের ডাক্তার ফয়েজ, শহীদ আফনান পর্যন্ত যারা শহীদ হয়েছেন, সেই শহীদানের আত্মার সর্বোচ্চ মর্যাদা কামনা করার মাধ্যম দিয়ে আমি আমার আলোচনা শুরু করতে চাই।
চেয়ারে গিয়ে বন, ওই চেয়ারে গিয়ে বন।
প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আজকের এই মঞ্চ, আজকের এই চরলক্ষী, দক্ষিণ চরলক্ষী ইউনিয়নের যেই প্রধান অতিথি আজকের এই প্রোগ্রামের সম্মেলনের, তিনি হচ্ছেন আমাদের লক্ষ্মীপুর জেলার জামাত ইসলামের সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য এবং লক্ষ্মীপুর এই দুই আসন থেকে জনগণের মনোনীত আগামী দিনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা জনাব মাস্টার রুহুল আমিন ভূঁইয়া সাহেব। আমি আমার এই মঞ্চে যেহেতু উনি ওনার সারগর্ভ বক্তব্য দিবেন এবং আগামী দিনে আগামী জাতীয় নির্বাচন সহ রায়পুরকে একটি মডেল, রায়পুর থানা লক্ষ্মীপুর চরলক্ষীকে একটি মডেল চরলক্ষী ইউনিয়ন হিসেবে গঠন করার জন্য আপনাদেরকে দিক নির্দেশনা দিবেন, সেই জন্য আমার হাতে সময় নেই, আমি 5টার মধ্যেই আমি মাইক ছাড়ে দিব এবং আপনারা আমাদের প্রধান অতিথি থেকে দিক নির্দেশনা দিয়ে ঘরে যাবেন এবং প্রতিটি অলিতে গলিতে, প্রতিটি ঘরে, প্রতিটি আদম সন্তানের কর্ণকুহরে দ্বীনের আওয়াজ, কোরআনের আওয়াজ আপনারা পৌঁছিয়ে দিবেন ইনশাআল্লাহ।